অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিলেন Dr. Yunus. এই মুহূর্তে টপ অব the news, অর্থাৎ সারা বাংলাদেশে যেটি টপ অব the news, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ নিয়ে। আজ বৃহস্পতিবার রাত নয়টায় অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানটি বঙ্গভবনে সম্পূর্ণ হয়। আমরা দেখে নেই এক নজরে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা: doctor Mohammad Yunus, Salehuddin Ahmed, A F Hasan Arif, brigadier general M Sakhawat Hossain অবসরপ্রাপ্ত, তৌহিদ হোসেন, ডক্টর আসিফ নজরুল, শারমিন মুর্শিদ, আদিলুর রহমান খান, সৈয়দ রিজওয়ানা হাসান, সুপ্রদীপ চাকমা, ফরিদা আক্তার, বিধান রঞ্জন রায়, আফম খালিদ হাসান, নূরজাহান বেগম, ফারুক ই আজম, মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অর্থাৎ এরা হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে থাকবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বঙ্গভবনের দরবার হলে তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সামরিক বেসামরিক কর্মকর্তা ও কূটনীতিকেরা দরবার হলে উপস্থিত ছিলেন। নিয়োগ পাওয়া ষোলো উপদেষ্টার মধ্যে তেরো জন আজ শপথ নিয়েছেন। ঢাকার বাইরে থাকায় তিনজন শপথ নিতে পারেননি, তবে তাদের নিয়োগ সম্পূর্ণ হয়েছে। তারা হলেন ফারুক-ই আজম, সুপ্রদীপ চাকমা ও বিধান রঞ্জন রায়। শীঘ্রই তারা শপথ নেবেন বলে জানা গেছে।